হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের বাড়িতে খুব সহজেই কেমন করে পাউরুটি তৈরি করা যায় সেই রেসিপিটি তৈরি করে দেখাবো। চলুন দেখে নিই। প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার একটি চালনি নিয়ে নিলাম। এবার আমি ওর মধ্যে এক এক করে সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ভর্তি করে ময়দা। এখানে প্রায় 200 গ্রাম মতো ময়দা আছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, ওই চামচেরই 1/4 দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পাউডার সুগার। নর্মাল সুগারকেই আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবার আমি সমস্ত উপাদানগুলো এইভাবে চালনির সাহায্যে ছেঁকে নিব খুব সুন্দর করে। হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে ময়াম দিয়ে নিব, মানে মিক্স করে নেব। এবার আমি 1 কাপ জল নিয়ে নিয়েছি। সমস্ত জলটা একবারে দিব না, অল্প অল্প করে জল দিব এবং মাখতে থাকবো। খুব নরম করে ডোটা তৈরি করে নিতে হবে।
খুব বেশি মাখতে হবে না, এরকমই একটু নরম নরম করে মাখতে হবে, কারণ আমি এখানে ইস্ট ইউজ করিনি, আমি এখানে শুধুমাত্র সোডা এবং বেকিং পাউডার দিয়ে করছি। তাহলে খুব বেশি মাখলে ওদের অ্যাকশনগুলো নষ্ট হয়ে যাবে, তখন পাউরুটিটা ভালো ফুলবে না। এবার আমি একটু তেল দিয়ে এটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তারপর অন্য একটি প্লেটে একটু সফট করে নেব মেখে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি একটি প্লেট নিয়ে নিচ্ছি এবং ওই প্লেটটার মধ্যে আমি একটু তেল দিয়ে ভালো করে ওই জায়গাটাকে গ্রিস করে নিচ্ছি, তাহলে ময়দাটাকে যে ডোটা তৈরি করেছি মাখতে খুব সুবিধা হবে। আমি ডোটাকে হালকা হাতে ধীরে ধীরে এরকম খুব ধীরে ধীরে মেখে সফট করে নেব, খুব বেশি জোরে জোরে মাখা যাবে না। দেখুন মাখা হয়ে গেছে, সফট হয়ে গেছে। এবার আমি ওটিকে তিনটি ভাগে ভাগ করে নেব ডোটিকে। যে পরিমাণ ময়দা আমি নিয়েছি তাতে এরকম সাইজে তিনটি তৈরি হবে। আপনারা বেশি ময়দা নিলে বেশি তৈরি করতে পারবেন। এবার আমি এই পিসগুলোকে একটু একটি করে পাউরুটি সাইজে তৈরি করে নেব গোল করে।
এরকম উপরটাকে মসৃণ করে গোল করে তৈরি করে নিতে হবে। আমি এখানে পাউরুটিটা বেকিংয়ের জন্য কোনো বেকিং ট্রে ইউজ করিনি। আমি বাড়িতে যে নর্মাল প্লেটগুলো হয় সেই প্লেটটাতেই একটু গ্রিস করে নিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি এবং ওর মধ্যেই আমি যে পাউরুটির ডোগুলো তৈরি করলাম গোল করে ওটাকেই আমি দিয়ে দেবো বেকিং করার জন্য। একটু ফাঁকা করে দিতে হবে, কারণ ওগুলো ফুলে বড় হবে, তখন একটু স্পেসের প্রয়োজন হবে। এবার আমি ওর ওপরে একটু করে দুধ অল্প পরিমাণ সামান্য একটু ওপরে ভালো করে ছড়িয়ে দিলাম, মানে একটু লাগিয়ে দিলাম চামচ দিয়ে। আপনাদের চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা দিলাম আমি শুধুমাত্র কালারের জন্য, খুব সুন্দর কালার আসবে এতে। ওপরে কালারটা ব্রাউন কালারের আসবে। এবার আমি পাউরুটিকে বেকিংয়ের জন্য বসিয়ে দেবো। আমি এখানে কয়েকটি কড়াই নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু লবণ ছড়িয়ে দিয়েছি। এই লবণটা আমি এর আগেই ইউজ করেছি অনেক বেকিংয়ের কাজে। এবার আমি একটি ছোট বাটি বসিয়ে দিচ্ছি। একটু উঁচু স্ট্যান্ড ইউজ করতে পারেন আপনারা চাইলে থাকলে। এবার আমি প্লেটটি বসিয়ে দিলাম। এবার আমি মোটামুটি 30 মিনিট মতো বেকিং করে নেব। 30 মিনিটের মধ্যে প্রথম 15 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে বেক করব, তারপরে পরের 15 মিনিট আমি মিডিয়াম টু লো, মানে লো টু মিডিয়াম ফ্লেমে বেক করে নেব। প্রথম 15 মিনিট পর আমি দেখছি বেকিং হয়েছে প্রায়, কিন্তু একটু বাকি আছে কালারটা আসা, এর জন্য আমি আরও 15 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে বেক করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর এরকম পাউরুটি রেডি হয়েছে।
দেখুন, এবার আমি ঠান্ডা করে এটিকে প্লেট থেকে ছাড়িয়ে নিচ্ছি একটি নাইফের সাহায্যে। দেখুন, খুব সুন্দর পাউরুটি তৈরি হয়ে গেছে। আপনারা খুব সহজে বাড়িতে এইভাবে পাউরুটি তৈরি করতে পারেন, খুবই ইজি। দেখুন কি সফট নরম হয়েছে এবং খেতেও খুবই সুন্দর। দেখুন, দোকানের মতোই একদম পাউরুটি তৈরি হয়ে গেছে। দেখুন নিচটা দেখুন, একদম দোকানে কেনা পাউরুটির মতোই হয়েছে। দেখুন খুব নরম হয়েছে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা ভুলবেন না এবং লাইক করবেন।